আয় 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 রে, এই
এই কি কি হয়েছে?
আপনি এটা কি করতেছেন?
কেন কি কি?
হ্যাঁ হ্যাঁ, এই আপনি কি চোখের মাথা খাইছেন?
হ্যাঁ কি?
আপনার কি কোনো আক্কেল নাই? আপনি কই বইয়া কাম সারতেছেন?
ও এটা কলপান না।
আপনার মাথা কোনটা কলপার আর কোনটা যে পাকের ঘর হেডেই আপনি বুঝতেছেন না। কবে তো দেখবো যে আমারে মনে কইরা অন্য বেটিরে জড়ায় ধরছেন আপনি।
এই কি বললা এটা কমলা, এটা কোনো কথা? তাইতে বেলা আমি না হয় একটু চোখে কম দেখি, তাই বলে আমার নিজের বউ, একমাত্র বউর আমি চিনতে পারবো না? এটা তুমি কথা বললা?
হ্যাঁ, এটা তো নমুনা আমি দেখতেছি না যে মানুষ কলপার মনে কইরা রান্না কর। এই তুমি আমারে ডাকতা, আমি তোমারে নিয়ে যেতাম।
আরে আসতে কোন এরকম চিল্লা চিল্লা কথা বলতেছো এত রাইতে? কি এরকম চিল্লা পাড়ার প্রতিবেশী আইন না আমার বিরুদ্ধে সালিশ বসাবে নাকি তুমি?
শালিশ বসাইলে কি লাভ আমার? আমার এই রাত কানা জামাইয়ের কি চোখ ভালো হইব?
এই কি বলো তুমি? ওখানে আমি বলছি যে আমার রাতখানা বলবো না কথায় কথায়, আমি চোখে একটু কম দেখি ঠিক আছে, তাই বলে তো আমি একেবারে আন্ধা না, কানা না। হ্যাঁ
না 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 না, আপনি তো রাইত কানা না, আপনি হলেন শিয়াল চোখা, বোঝেন নাই? এই রাইতের বেলা সবকিছু আপনি ঝকঝকা দেখেন, এর জন্যই তো মানুষ আপনার আদর কইরা কানা কুদ্দুস ডাকে।
রাখো রাখো, মানুষের কথা রাখো তো, মানুষের কথা ধরলে কি সবসময় চলে?